আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, একজন ব্যক্তি, একজন মুসলমান নামে মুনাফিক। এই ব্যক্তিটা সবসময়, আপনারা তো জানেন, সবাই জানেন যে ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলে সব সময় আমরা দেখতে পাই। তো আমি প্রত্যেককে বলবো যে ভিডিওগুলো আপনারা শুনুন এবং লাইক এবং শেয়ার অবশ্যই আপনারা করবেন, ভুলবেন না। এই রকম মুসলমান নামে কিছু মুনাফিকদের বিরুদ্ধে বলার প্রয়োজন আছে বলে মনে করি। যে ব্যক্তিটা বলতে চাইছে, কিছু রং তামাশা করতে চাইছে, সেই বিষয়টা হলো কি, যে হিন্দু ভাইদের যে একটা উৎসব চলে গেল কালী পূজা, এই কালী পূজায় পীরজাদা বা পীর সাহেব তোহা সিদ্দিকী চাচা হুজুর কেবলা গিয়েছিলেন, এটাকে নিয়ে কেন্দ্র করে ভিডিওটা আপলোড করেছে। সে বলতে চাইছে, তার উদ্দেশ্যটা যেটা বুঝতে পারলাম, যে ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব সে বিভিন্ন উৎসবে যায় এবং এই কারণের জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বলেছেন যে তাকে মনে করি সে জাহান্নামে কুকুর, কারণ যে আপনার গিয়ে ফিতি কাটা, যেমন আপনার যেমন আগুন মানে কি ধরানো, পলতিতে আগুন ধরানো, তিলক লাগানো, মানে প্রসাদ খাওয়া, মানে কি মাথা নত হয়, যে বিভিন্ন যে একটা দিক, এই দিকের কারণের জন্য বলেছিলেন। তাই এটা প্রমাণ করার জন্য এই ব্যক্তি, মূর্খ জাহেল, সে পীর সাহেব তোহা সিদ্দিকী চাচা হুজুর কেবলাকে নিয়ে সমালোচনা করছিল। তো আমি এখানে বলবো যে পীর সাহেব তোহা সিদ্দিকী চাচা হুজুর কেবলা তিনি গিয়েছেন এবং যেতেই পারে, প্রত্যেক ধর্মের অনুষ্ঠানে যেতেই পারে, সবাই মানে কি যাবে, যেতে পারে, যাওয়ার প্রয়োজন। কিন্তু এখানে তোহা সিদ্দিকী চাচা হুজুর কেবলা তো তিনি ফিতি কাটেননি, তিনি মাথা নত করেনি, তিনি সেখানে গিয়ে কোনো প্রসাদও খায়নি। তিনি কি করেছে, গিয়ে বসেছিলেন, অনুষ্ঠানে গিয়ে বসেছিলেন, এতে অসুবিধা কোথায়? এখানে তো শওকত মোল্লা সাহেবের মতো তো তিনি আচার ব্যবহার তো করেননি।
তো এখান থেকে পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে যে এই ব্যক্তির মূল উদ্দেশ্য হলো সে শওকত মোল্লা সাহেবের দিক হয়ে কাজ করছে। এটা পরিষ্কার মানে কি বুঝতে পারা যাচ্ছে। এই জন্য সে মানে প্রমাণ করতে চাইছে, যতই প্রমাণ করো যাই, যতই তুমি বলো না কেন, তোমার কথা কোনো মানুষ গ্রহণ করবে না। কারণ এখানে যতই বিরোধিতা করো না কেন, যতই তুমি পিছনে লেগে থাকো না কেন, মানুষ তোমার কথা কখনোই শুনবে না। আজ চিন্তা করুন, মানুষ আজ নিজের ভুলটা বুঝতে পারছে, মানুষ নিজের ভুল বুঝতে পারছে। কারণ আজ যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে মানুষ যেভাবে ভালোবাসছে, যেভাবে মানে কি আপনার জায়গা মানে কি মানুষ করে নিচ্ছে, সব জায়গাতে ভাইজান ভাইজান করে পাগল হয়ে যাচ্ছে। আমাদের মুর্শিদাবাদে প্রায় প্রায় জায়গায়, প্রায় জায়গায় সবাই ভাইজানের জন্য পাগল হয়ে যাচ্ছে। কেন? যে ভাইজানের কথা, ভাইজানের ব্যবহার, ভাইজানের মানে রাজনীতির যে পরিকল্পনা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের প্রতি তিনি এত ব্যবহার ভালো করেন এবং পিছিয়ে পড়া মানুষের কথা তিনি ভাবেন। এই জন্য মানুষ আজ ভুল বুঝতে পেরে সবাই ভাইজানকে চাইছে। আজ যতই মানে কি পিছনে লাগুক, যতই যে যাই বলুক, কারো কথায় কোনো মানুষ আর শুনবে না। কারণ মানুষ এখন সবাই বুঝতে শিখেছে, বুঝতে শিখেছে। আজ চিন্তা করুন, আজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কি অবস্থা, আজ চাকরি কি অবস্থা, মানুষের রাস্তাঘাটের কি অবস্থা, বিভিন্ন দিক দিয়ে আজ সাধারণ মানুষ আমরা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি। যেমন আমাদের এলাকায়, আমাদের নিজের গ্রামে রাস্তা মানে কি হয়নি, এত মানে কাদা রাস্তায় হেঁটে যেতে হয়, খুবই অসুবিধা হয়, রাস্তা করার কোনো নাম নেই। যেখানেই যাবেন দুটো তিনটি করে দল, মানে একই দলের মধ্যে তিনটে চারটি করে মানে ভাগ হয়ে আপন আপন দলের মানে আপন আপন মানে কি যে গরম মানে দেখানো, আপন আপন ভাব নিচ্ছে এখন। এই জন্য মানুষ বুঝতে পারছে যে এদের দ্বারা কোনো কাজ হবে না, এর জন্য নতুন মুখ মানে কি আনা দরকার। তাই পিছিয়ে পড়া মানুষের কথা যে ভাববে, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কথা যারা ভাববে তাদেরকে আমাদের প্রয়োজন। এই জন্য মানুষ এখন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে চাইছে। আজ সেই দিকটা আজ এমন একটা প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে, প্রচার যেভাবে হচ্ছে, এই মুসলমান নামে এই মুনাফিকের পছন্দ হচ্ছে না। সে অন্যায়ের দিকে সাপোর্ট করে, সে অন্যায়কে প্রশ্রয় দিয়ে সে কি করছে যে প্রমাণ করতে চায় যে দেখো তোহা সিদ্দিকী চাচান হুজুর তিনি কালী পূজা এসেছে, তো গেল তো কি হলো, এখানে গেল তো কি হলো, তিনি তো ফিতি কাটেননি, তিনি তো কোনো প্রসাদও খাননি, তিনি তো বক্তব্য শুনছে, ভিডিও তো আমরাও দেখেছি, আমরাও দেখেছি, যেতেই পারে। আমাদের যে একটা সম্প্রীতির বাংলা, সম্প্রীতির বাংলায় আমাদের অনুষ্ঠানে তারা আসবে, তাদের অনুষ্ঠানে আমরা যাব, এটা তো নিয়ম। কিন্তু যেগুলো ইসলাম যেগুলো নিষেধ করেছে, ইসলাম মানে কি যেগুলো দূরে থাকার কথা বলেছে, সেগুলো তো আর করছে না। তারা যেমন আমাদের ধর্মে এসে মানে কি যে কুরবানির টাইমে তারা তো আমাদের কুরবানি মানে কি পশু জবাই করা তো দেখে না। আমাদের অনুষ্ঠানে আসে, অনেকে জালসা মাহফিল শুনতে আসে, যেগুলো দরকার সেগুলো শুনে, যেগুলো ওদের মানে ধর্মের নীতি যেগুলো ওদের মানে কি যে করা চলবে না সেগুলো তারা তো করে না, আমরাও তো সেরকম। তো এখানে যে একে অপরের যে একটা মহব্বত, এই ভালোবাসা তো থাকবেই। তো এখানে ওই ব্যক্তির যে কথাটা, এই কথাটা যেভাবে ব্যঙ্গ করছে, যেভাবে ভিডিওগুলোকে এডিটিং করে যেভাবে ছাড়ছে এবং মানুষের মধ্যে একটা ফাটল ধরার চেষ্টা করছে, কোনো কাজ হবে না, জিরো জিরো হবে। তাই সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পিছিয়ে পড়া মানুষের কথা যিনি ভাবছেন, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, আমরা তিনাকেই সাপোর্ট করব। যতই যে যা বলুক, আমরা কারো কথায় কান দেব না। এটা আমাদেরকে প্রত্যেককে মাথায় রাখতে হবে। কারণ ভালো কাজ মানুষ পছন্দ করে না। ভালো মানুষের মানে কি যে মানুষ বুঝতে কম পারে, যখন ঘা যখন খাবে তখন আস্তে আস্তে সেই পথেই মানে কি গ্রহণ করবে। তো এখন মানুষ বুঝতে পারছে, প্রথমে মানুষ বুঝতে পারেনি, কথায় কথায় বলে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে মানে ভোট দিলে বিজেপি চলে আসবে, কিন্তু কে আনছে এইগুলো মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের মধ্যে এই মানে কথাটা বেশি, কিন্তু আজ মানুষ বুঝতে পারছে যে না, এর দ্বারাই মানে কি বিজেপি আসেনি, বিজেপি আগে থেকে এসেছে, কে এনেছে মানুষ সবাই জানে। তাই বলবো যে এই ব্যক্তি যে ভিডিওগুলো মানে আপলোড করবে, এর কথা আপনারা কেউ শুনবেন না, এর কথা আপনারা কেউ কান দেবেন না। আমি এটাই অনুরোধ প্রত্যেককে আমরা করব যে এর কোনো কথা আপনারা গ্রহণ করবেন না।